ইউরোপের দার্শনিকরা এটা বলে, এ মদের পেয়ালা আর গায়িকা এবং নর্তকীর নৃত্য, নাচ মানে নারী, এই দুই জিনিস মুসলমানদেরকে দিয়ে আমরা যে পরিমাণ তাদের ক্ষতি করতে পেরেছি, কোন অঞ্চলে আলফা মিদফা একসাথে এক হাজার মিসাইল যদি মারতাম বোমা, তাইলেও ওই পরিমাণ ক্ষতি হতো না। মুসলমানের যে পরিমাণ ক্ষতি ইউরোপের দার্শনিকরা বলে আমরা করতে পেরেছি শুধু মদের পেয়ালা আর নারীর নর্তকীর নাচ। বোমা মারলে তো কোনো এক এলাকায় মারবে, এক অঞ্চলে মারবে, নর্তকী তো সব সারা দেশ জুড়ায় দিছে, জিনা ব্যভিচারের ছবি তো সারা দেশ জুড়ায় দিছে। Allah তোমাদেরকে বুঝ দান করেন। বাকি একটা কথা মনে রাখো আব্বা, আমি অনুরোধ করছি, এক যুবক হইল ভাই বোন, প্রত্যেক সময়েরই পরিবর্তন হয়। রাত্রি যেমন ভোর হয়, ভোর যেমন সন্ধ্যা হয়। কাজেই এটাও খোদার কসম সত্য যে কালেমার বিজয়ের সময় খুব কাছে গেছে।